হ্যাঁ, জানি এই ঘরকুনো পাবলিক গুলারে ঘরে বসে ল্যাদ খেতে দেখেই তোমরা অভ্যস্ত, কিন্তু এই অভ্যাসের বাইরেও মাঝে মাঝে তো একটু যাওয়া লাগে নাকি? না, তার দিয়েও আসল কথা হলো রাধারানীর ডাক না পড়লে এমন জায়গায় কিছুতেই যাওয়া হবে না। আমাগো তিন মূর্তির তিন তাল মিলে গেল, 2 মিনিটে প্ল্যান, 3 মিনিটে বেরিয়ে পড়লাম ইস্কন মন্দির। রাধে রাধে নাম নিয়ে যা হোক করে বাপু পৌঁছালাম। খালি পেটে গাড়ি চললে তো আবার আমার অন্যরকম বিপদ। নামা মাত্রই এই একবার চায়েরই দরকার ছিল। এই বুঝি বেশি বকে ফেলছি। মন্দির প্রাঙ্গণে দর্শন শুরু হলো 12টা থেকে, তারপরে আরতি, ভোগ নিবেদন। এখানে বসে যে কি রকম শান্তি, আবেগহীন আবেগগুলা শুধু এখানেই প্রকাশ্য। কলকাতা মিন্টু পার্ক এই ইস্কন মন্দির আমরা কিন্তু প্রথমবার গেলাম, কারণ আমরা যে সার্থক রূপে ঘরকুনো। যাকগে, তবে এখানে 10 মিনিট বসেই যা মনে হলো মাথা দিয়ে গোটা দু এক বছরের ধুলোবালি সব ঝেড়ে ফেললাম। দর্শন সেরে এই ইস্কনের টিকিট ব্যবস্থা থেকেই মধ্যাহ্ন ভোজনটাও সেরে নেওয়া গেল। আর তারপরেই চারিপাশটা খানিক ঘুরে দেখছিলাম, আর আমার যে এই দুর্বলতা, পূজার নানা রকম জিনিসে চোখখানা আটকে গেল। এই যে হাতে এক পোটলা বই, সুগন্ধি আতর, এসব আমার দোষ না বাপু, সব গোপু মহারাজের ইচ্ছা। আর এদিকে এমন সুন্দর করে সাজিয়ে দেওয়া ফল দেখলে কারই বা লোভ লাগবে না বলো? রাধে রাধে।